আয়াতুল কুরসির তিনটি গোপন নিয়ম। মাথায় হাত রেখে তিনবার আয়াতুল কুরসি পড়লে কি হয়? প্রিয় ভাই, আজকে যে আমি আলোচনা করব আয়াতুল কুরসি, এই মোবারক আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে আছে। মমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওজিফা বানিয়ে নেওয়া। 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি। আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। নাসাই শরীফ হাদিস নাম্বার 100। এই হাদিস শরীফ থেকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার নির্দেশনা পাওয়া গেল। মানে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন এই আয়াতুল কুরসি যদি পাঠ করেন তাহলে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই জান্নাতে যাওয়ার। তো প্রিয় ভাই, এটি যেমন তেমন নয়। একবার বলি সুবহানাল্লাহ। আরেকটি হাদিস বুখারী শরীফে আছে, এক আশ্চর্য ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের জাকাত, সাদকাতুল ফিতরের খেজুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। রাতে এক আগন্তুক এসে সেই খাদ্যবস্তু থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, বললাম, তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করব। সে বলল, দেখুন, আমি অভাবী, প্রয়োজনগ্রস্ত ও পরিবারের ভারগ্রস্ত লোক, আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতে বন্দির কী হাল? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনটন পরিবারের ভারগ্রস্ততার কথা বলে আমার দয়া জেগেছে, তাই ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। ফলে আমার জানা হয়ে গেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন তখন অবশ্যই আসবে। আমি অপেক্ষায় রইলাম। ইতিমধ্যে সে খাদ্য থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, বললাম, তোমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি হাজির করবই। তখন আমাকে বলতে লাগলো, আমি অভাবী লোক, পরিবারের খুব অভাব, ভারগ্রস্ত, আমি আসবো না, আমাকে ছেড়ে দেন। আমার দয়া হলো, তাকে ছেড়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সকালে বললেন, আবু হুরায়রা, কী ব্যাপার, তোমার বন্দির কী খবর? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ত পরিবারের ভার কথা বলেছিল, তাই আমার দয়া হয়েছে, তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। আমি তৃতীয় রাতে অপেক্ষায় রইলাম। এক পর্যায়ে সে মুঠি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরে ফেলি, বলি, এবার তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করেই ছাড়ব। এ নিয়ে তিনবার ঘটল। তুমি বলো আসবে না, কিন্তু আবার আসো।
তখন সে বলল যে আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। তো বললাম সেই কি কথা? তখন বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। শেষ পর্যন্ত তিনি বললেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন। সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না। আমি তাকে ছেড়ে দিলাম। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন, গত রাতে তোমার বন্দির কি করলো? আমি বললাম, ইয়া রসুলুল্লাহ, আমি বন্দিকে ছেড়ে দিয়েছি, আমাকে এমন কিছু কথা শিখিয়ে দিবে তো আমি তাতে উপকৃত হব, তাই তাকে ছেড়ে দিয়েছি। জিজ্ঞাসা করলেন, সে কথাগুলি কি? তখন বলল যে তুমি যখন বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে ভিড়বে না। সাহাবিগণ তখন কল্যাণের ব্যাপারে খুব লালায়িত ছিলেন। নবীজি বললেন যে শোনো, সে তোমাকে সত্যই বলেছে, যদি সে ডাহা মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো পরপর 3 রাত কার সাথে কথা বলেছ? আবু হুরায়রা বললেন যে না। তখন বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যা কা শয়তান, সে ছিল এক শয়তান। তো এই হাদিস থেকে পাওয়া যায় যে রাতের বেলাতে একটা নিয়ম হলো, দ্বিতীয় নিয়ম রাতের বেলায় পড়বেন আর প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন। তৃতীয় হলো যে 3বার বা 7বার নিয়মিত সকালবেলাতে আপনি পাঠ করবেন। ইনশাল্লাহ একবার করে দেখুন, কেউ চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না এবং দুনিয়াতে ভালো থাকবেন।